Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। তো তোমরা যারা তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সাম দিয়েছিলে, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো তোমাদের পরীক্ষা যে হয়েছিল সেই সংক্রান্ত কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে, ঠিক আছে? তো এই সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখো, recruitment to the post of constable in West Bengal Police দু হাজার চব্বিশ। তো দেখো, এই নোটিশটা আমরা ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পরে দেখো, এখানে কিন্তু পরপর দুটো নোটিশ আছে। একটা হচ্ছে notice for the answer key of writing examination, আর একটা হচ্ছে answer key of writing examination. মানে আমি প্রথমে দ্বিতীয় নোটিশটা ডাউনলোড করি। তোমাদের কিন্তু অ্যান্সার কি দিয়েছে, তোমরা অ্যান্সার কিটা কিন্তু অবশ্যই পাবলিশড, মানে তোমরা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? মিলিয়ে নিলে কিন্তু তোমরা কত মার্কস পাবে সেটা কিন্তু মোটামুটি তোমাদের একটা আইডিয়াতে চলে আসবে। দেখো, এখানে একটা নোটিশ আছে, সেই নোটিশটা আমি পড়ে যেটা বুঝতে পেরেছি যে তোমাদের এই পঁচাশিটা প্রশ্নের মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয়, যদি মনে করো যে কোনো প্রশ্ন ভুল, মানে অ্যান্সার বা প্রশ্ন ভুল আছে, তাহলে কিন্তু তোমরা এই ইমেল আইডিতে ইমেল করতে পারো সাত দিনের মধ্যে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের সেই সংক্রান্ত অ্যান্সার ওরা ওখান থেকে দিয়ে দেবে, বা যদি কোনো প্রশ্ন ওরা ভুল করে সেই সংক্রান্ত নাম্বার কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? আর দেখো, অ্যান্সার কিটা যে, সেই অ্যান্সার কিটা আমরা একটু দেখে নিই। দেখো, টোটাল পঁচাশিটা প্রশ্ন ছিল, ঠিক আছে? এক থেকে পঁচাশিটা যে প্রশ্ন, তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা কিন্তু অবশ্যই এই পিডিএফটা ডাউনলোড করে নিয়ে তোমরা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? দেখো, টোটাল পঁচাশিটা প্রশ্ন আছে এখানে। হ্যাঁ, দেখো, সবার প্রথম যে প্রশ্নটা আছে, সবার যে প্রথম প্রশ্নটা আছে, যেমন ওটা আমি একটু আলোচনা করি, নিচের মধ্যে কোনটি সবথেকে ভালোভাবে ভ্রমণকারী ট্রেন ও বাসের মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ঠিক আছে? দেখো, ট্রেন ও বাস দুটোই কিন্তু মোটামুটি স্থলে রাস্তা দিয়ে যায়, মানে স্থলে চলে, সেই হিসাবে দুটো কিন্তু একই সার্কেলের মধ্যে পড়ছে, ঠিক আছে? এইভাবে কিন্তু তোমরা এক থেকে পঁচাশি পর্যন্ত মিলিয়ে নিও। আর তোমরা কিভাবে ডাউনলোড করবে এটা, সেটা আমি তোমাদেরকে বলে দিই। দেখো, তার জন্য তোমাদের সবার ফার্স্টে তোমাদের গুগল ব্রাউজারে যেতে হবে। যাওয়ার পর ওখানে W B police dot gov dot in বলে লিখতে হবে। হ্যাঁ, গুগলে গিয়ে দেখো W B police dot gov dot in এটা লিখতে হবে। লেখার পর সার্চ করতে হবে। করার পর সবার ফার্স্ট যে অপশনটা আসবে, দেখো এইখানে কিন্তু তোমাদের ক্লিক করে নিতে হবে। এইখানে ক্লিক করতে পারো, বা দেখো সবার ফার্স্ট যে ইন্টারফেসটা আসছে, যে তোমাদের এই যে রিক্রুটমেন্ট বলে যে অপশনটা, এই রিক্রুটমেন্টটাও কিন্তু তোমরা ক্লিক করতে পারো। রিক্রুটমেন্টে ক্লিক করার পর দেখো একটা নতুন পেজ খুলে যাবে। হ্যাঁ, নতুন পেজ খুলে যাবে। নতুন পেজেই দেখো সেকেন্ড যে অপশনটা আছে, এইখানে গেট ডিটেলসে তোমরা ক্লিক করবা। করার পর দেখো আরেকটা নতুন পেজ খুলে যাবে। নতুন পেজ খুলে যাওয়ার পর দেখো সবার ফার্স্ট যে অপশনটা আছে answer key of writing examination, সেই গেট ডিটেলস এখানে ক্লিক করতে হবে। করার পর তোমাদের সামনে কিন্তু এই যে পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। তোমরা এটা ডাউনলোড করে তোমরা তোমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে সেভ করে রাখতে পারো। কেউ চাইলে এটা সাইবার ক্যাফ থেকে প্রিন্ট আউট করেও কিন্তু তোমাদের কাছে রেখে দিতে পারো। পরবর্তীতে আরও কেপির পরীক্ষা আছে, আবার বেঙ্গলের ফর্ম বেরোবে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমরা এগুলো নিয়ে পড়ে প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে? তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে আজকের মতো, thank you.